কুরবানি করতে গিয়ে যে নামের দীর্ঘতা অথবা নামের লিস্ট নিয়ে যে কুরবানি দেওয়া যে রসম আমাদের সমাজে প্রচলিত, সেই রসম থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর নাম স্মরণ করতে হয়, কিভাবে করতে হবে, কিভাবে পশু জবাই করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আলহামদুলিল্লাহ, প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকের বদৌলতে আপনাদের সামনে কুরবানি সংক্রান্ত দুটি কথা বলবার সুযোগ প্রদান করেছেন, সেই রব্বে কারীমের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা যারা মুসলমান আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ কুরবানির বিধান, কুরবানি সম্পর্কে আমাদের সবারই মোটামুটি কম বেশ জানা রয়েছে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একটি বিষয় আমাদেরকে সুস্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, ফাদাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যা আপনি সেগুলোকে পুনঃ পুনঃ উপস্থাপন করুন, বারবার এগুলোকে মানুষের সামনে পাঠ করুন, বর্ণনা করুন। ফাইন্না যিকরা, কেননা আপনার এই স্মরণ, আপনার এই জিকির, আপনার এই পঠন, তানফাউল মুমিনিন, যারা মুমিন তাদের জন্য সেটা কল্যাণ বয়ে আনবে, উপকার বয়ে আনবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আয়াতের মর্মার্থকে অনুধাবন করে আপনাদের সামনে আমি নগণ্য জ্ঞানের অধিকারী হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দুটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেবার ইচ্ছা থেকেই আপনাদের সামনে কুরবানি সংক্রান্ত দুটি কথা বলবার ইচ্ছা পোষণ করেছি। বিশেষ করে আমরা যারা মুসলিম, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পানে নিজেদের বিভিন্ন দিক থেকে ত্যাগ স্বীকারের উপমা স্থাপন করি, বিভিন্ন দিক থেকে আমরা কুরবানি করে থাকি, বিভিন্ন দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন এর মানুষে আমরা মানত করে থাকি, বিভিন্ন দিক থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টির জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি।
কিন্তু কুরবানি যখন বিষয়টি আসে তখন আমাদের মানসপটে যে ঈদুল আযহা, এই ঈদুল আযহা কেন্দ্রিক যে কুরবানি, সেই কুরবানির বিষয়টি সামনে চলে আসে। মোট কথা, কুরবানি এমন একটি বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন, যে বিধানটি শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য, বিষয়টি এরকম নয়, বরং পূর্ববর্তী যত জাতি পৃথিবীতে এসেছিল প্রত্যেকটি জাতির জন্য, প্রত্যেকটি উম্মার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানির বিধানকে তিনি বিধিবদ্ধ করে দিয়েছিলেন। আর এটার সংক্ষিপ্ত এই আলোচনায় সেটার বিস্তারিত আলোচনার সুযোগ নেই। তারপরেও শুধুমাত্র আমরা জ্ঞাতার্থে, স্মরণার্থে আমরা এই কথা বলতে পারি যে কুরবানির ইতিহাস, সূচনা বা উৎস যদি আমরা বলি তাহলে অবশ্যই বলতে হবে সেটা হযরত আদম আলাইহিস সালাম এর সময়কাল থেকেই এই কুরবানির নিদর্শন, এই কুরবানির দর্শন শুরু হয়। হযরত আদম আলাইহিস সালাম এর সন্তান হাবিল এবং কাবিল, তাদের মাধ্যমে এই পৃথিবীতে কুরবানির সূচনা হয়। তাদের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম এর সময়কাল থেকে সর্বশেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কুরবানির যে ধারাবাহিকতা, বিধিবদ্ধ হওয়া যে সত্যতা, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করেছেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে যখন কুরবানির বিধান শুরু হয়, মাঝখানে অগণিত নবী এবং রাসূল তারা দুনিয়াতে এসেছিলেন, তাদের কাছেও এই কুরবানির বিধান বিধিবদ্ধ ছিল। এই কথার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআন 22 নম্বর সূরা আল হাজ এর 34 নম্বর আয়াতের মধ্যে তিনি সুস্পষ্ট ভাষায় কুরবানির কথা উল্লেখ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। ওয়ালিকুল্লি উম্মাতিন, আর আমি অবশ্যই প্রত্যেকটি জাতির জন্য জাআলনাহু মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এর নামকে জারি করে কুরবানির সময়, ত্যাগের সময় লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা যেন পাঠ করে আল্লাহর নাম, মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তুর যখন প্রাণঘাত করা হয়, যখন তাদেরকে জবাহ করা হয়, তখন তারা সেই চতুষ্পদ জন্তুর উপরে আমি আল্লাহ তাআলার নামকে জারি রেখে, আমি আল্লাহ তাআলার নামকে স্মরণ করে তারা সেই চতুষ্পদ জন্তু জবাই করবে, জবাই করত। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছে। কারণ কুরবানি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হয়, ত্যাগ স্বীকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হয়। কোনো কিছু যদি উৎসর্গ করতে হয় সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য হতে হয়, অন্য কারোর জন্য হওয়ার মতো কোনো সুযোগ নেই। কারণ একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের সাথে তার পরক্ষণে বলছেন ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, কারণ তোমাদের অধিপতি, তোমাদের মালিক, তোমাদের প্রভু, তোমাদের আল্লাহ একজন। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তিনি একক আল্লাহ, তিনি একক সত্তা, তিনি একক অধিপতি, তাকে ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নাই, প্রকৃত কোনো মাবুদ নাই, প্রকৃত কোনো সত্তা নাই। সম্মানিত দ্বীন ভাই ও বোনেরা, এই আয়াতের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় যে যখন আমরা কুরবানি করব, যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য ত্যাগ স্বীকার করব, যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য উৎসর্গ করব, তখন সেই উৎসর্গের পূর্বে আমাদের অন্তর থেকে তাকওয়ার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশে যেন আল্লাহ রাব্বুল আলামিন এর নাম, আল্লাহ রাব্বুল আলামিন এর স্মরণটা যেন সর্বাগ্রে থাকে, প্রথমেই যেন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এর জায়গায় যেন অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো উৎস, অন্য কোনো ক্ষেত্র অথবা অন্য কোনো ব্যক্তি স্থান না পায়, একমাত্র যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতি আনুগত্য, বশ্যতা স্বীকারের কথাটা যেন অন্তরে বদ্ধমূল থাকে এবং সেটার বহিঃপ্রকাশ যেন আল্লাহ রাব্বুল আলামিন এর নাম এর নিয়েই হয়, আল্লাহ রাব্বুল আলামিন এর নামেই হয়, এটা ভাষা যাই হোক না কেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কুরবানির যে ইতিহাস, সেই ইতিহাস আজকে আপনাদের সামনে বলবার উদ্দেশ্য নয়, বরং আজকে আপনাদের সামনে যে কথাটি বলবার ইচ্ছা নিয়ে দুটি কথা বলার প্রচেষ্টা চালাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের সামনে কুরবানি, তো কুরবানি করতে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশনা, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর নাম স্মরণ করতে হয়, কিভাবে করতে হবে, কিভাবে পশু জবাই করতে হবে, কিভাবে কুরবানি করতে হবে, কিভাবে ত্যাগ করতে হবে, কিভাবে উৎসর্গ করতে হবে, তার নমুনা, তার নিদর্শন কিন্তু আমাদেরকে দিয়ে গিয়েছে, আমাদেরকে জানিয়ে গিয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যারা আলহামদুলিল্লাহ সামর্থ্যবান, আমরা যারা কুরবানি করব, কুরবানি দিব, যারা আমরা চতুষ্পদ জন্তু হিসেবে গরু, কেউ ছাগল, কেউ দুম্বা, কেউ উট, কেউ মহিষ সহ চতুষ্পদ জন্তু হিসেবে হাদিসের মাধ্যমে চারটি প্রাণীর কথা যে উল্লেখ রয়েছে, সে চারটি প্রাণীর যে কোনো প্রাণী আমরা ক্রয় করেছি আল্লাহ রাব্বুল আলামিন এর রাহে কুরবানি করবার জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদেরকে এই কথা অবশ্যই অবশ্যই স্মরণে রাখতে হবে, আমরা যেন আমাদের এই কুরবানিটাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর নামে স্মরণ রেখে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর রাহে যেন হয়, সেই বিষয়টি আমাদের শিখে নিতে হবে, বুঝে নিতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আয়াতের মাধ্যমে এই কথাটা কিন্তু বলে দিয়েছেন যে মিন বাহিমাতিল আনআম, যে যখন তোমরা চতুষ্পদ জন্তু জবাই করবা, কুরবানি করবা, ইউযকার ইসমুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন এর নামকে স্মরণ করো। অর্থাৎ এ কুরবানি যেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য হয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর নামে হয়, সে অনুযায়ী তোমরা তোমাদের কুরবানি প্রদান করো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের যে ব্যাখ্যা, এই আয়াতের যে বাস্তবতা, এই আয়াতের যে শিক্ষা, এই আয়াতের যে প্র্যাকটিক্যাল আদর্শ, তা কিন্তু তিনি আমাদের হাদিসের মাধ্যমে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। অনেক অনেক হাদিস রয়েছে, তো এত হাদিস বলার সুযোগ নাই, তবে শুধুমাত্র একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাদিনার যে 10 বছর জীবন তিনি হায়াতে জিন্দেগি নবুয়তের পেয়েছিলেন, সেই হায়াতে জিন্দেগির 10টি বছরে কোনো একটি বছরের বর্ণনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুটি দুম্বা ক্রয় করলেন, দুটি শিংওয়ালা চতুষ্পদ জন্তু ক্রয় করলেন।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামে স্মরণ করবার আদর্শ আমাদের সামনে উপস্থাপন করছেন এভাবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই পশুর পার্শ্বদেশে পা রেখে তিনি জন্তুর গলায় ছুরি চালানোর পূর্বে তিনি কথা বলছেন যে বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন নিদর্শন রেখে গিয়েছেন, এমন বাস্তবতা আমাদের সামনে উপস্থাপন করে গিয়েছেন, যেটা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবনে কিভাবে একজন ব্যক্তি আল্লাহর রাহে কুরবানি করবে তার প্র্যাকটিক্যাল নিদর্শন তিনি ব্যক্তিগত আমল দ্বারা, ব্যক্তি জীবন দ্বারা তিনি আমাদেরকে বুঝিয়ে গিয়েছেন। তো অত্র হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে যখন একজন ব্যক্তি কুরবানি করবে, কুরবানি করবার পূর্বক্ষণে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এর নামে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ রেখে আল্লাহ রাব্বুল আলামিন এর তাকবীর পাঠ করে তখন সেই ব্যক্তি যেন ওই জন্তুর গলায় ছুরি প্রবাহ করে, ছুরি চালায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে ছুরি চালিয়েছিলেন, হাদিসের ভাষ্য মতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি। জি হে আল্লাহ, তুমি তোমার নামে আমি এই জন্তুকে জবেহ করলাম, জবেহ করা শুরু করলাম। হে আল্লাহ, তাকাব্বাল, তুমি কবুল করে নাও, মিন্নি, আমার পক্ষ থেকে, ওয়া আহলি বাইতি, এবং আমার পরিবারের পক্ষ থেকে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষাটা তিনি আমাদের কাছে এভাবেই উপস্থাপন করেছেন সহজ সারল্যের সমীকরণে। সহজ সারল্যের সমীকরণে তিনি আমাদের সামনে কিভাবে কোরবানি করতে হয়, কিভাবে জবেহ করতে হয়, জবেহ করার পূর্বে কি বলতে হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালি আমাদেরকে তা শিখিয়ে দিয়েছেন। এখন আমরা যখন জবেহ করব, জবেহ করার পূর্বে আমরা এটাকে দুভাবে উপস্থাপন করতে পারি। একটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি। আবার আমরা এটা বলতে পারি যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এই বলে আমরা ছুরি প্রবাহ করতে পারি, ছুরি চালাতে পারি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যখন ব্যক্তিগতভাবে আমি এককভাবে কোনো কুরবানি প্রদান করব, তখন আমরা এভাবে বলতে পারি, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। আলহামদুলিল্লাহ, এতটুকু বলে আমরা কুরবানি করতে পারব, যেটা কোরআন এবং সুন্নাহর আলোকে আলহামদুলিল্লাহ বিশুদ্ধ আমল। আবার যদি আমরা আমার পরিবারের পক্ষ থেকে, আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে উভয়ভাবে যদি আমি কুরবানি করতে চাই, তাহলে আমরা এভাবে বলতে পারি, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি। আবার যদি আমরা এভাবেও বলি যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া আহলি বাইতি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আমরা উভয়ভাবে বলতে পারি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, কুরবানি করতে গিয়ে যে নামের দীর্ঘতা অথবা নামের লিস্ট নিয়ে যে কুরবানি দেওয়া যে রসম আমাদের সমাজে প্রচলিত, সেই রসম থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সহিহ সুন্নাহ অনুযায়ী যেভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানি করেছেন, কুরবানি দিয়েছেন, তার যে নিদর্শনাবলী আমাদের সামনে হাদিসের মাধ্যমে আমরা পেয়েছি, আমরা যেন সেই আদর্শে ফিরে আসতে পারি। সহিহ সুন্নাহ অনুযায়ী, সঠিক পদ্ধতি অনুযায়ী আমরা যেন আমাদের এই কুরবানি উপস্থাপন করতে পারি, যা আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টি অর্জনে যা সহায়ক ভূমিকা পালন করবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের এতটুকু স্মরণে রাখতে হবে, যদি সহিহ সুন্নাহ অনুযায়ী না হয়, যদি অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেখে যাওয়া আদর্শের উপরে আমাদের কুরবানি না হয়, আমাদের যবেহ করা না হয়, আমাদের পদ্ধতি নবী কর্তৃক স্বীকৃত না হয়, তাহলে অবশ্যই সেই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর রাহে পৌঁছবে না, আল্লাহ রাব্বুল আলামিন এর নিকট আমাদের সন্তুষ্টির বাহন হিসেবে কাজ করবে না। বিধায় অবশ্যই আমাদেরকে সঠিক সুন্নাহ অনুযায়ী যেভাবে সঠিক পদ্ধতি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী আমরা যেন কুরবানি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।